ত্রাণবাহী নৌবহর ফ্লোটিলায় আক্রমণ, প্রায় সবগুলো জাহাজ আটকে দিল ইসরায়েল। গাজার জলসীমায় প্রবেশে সতর্কবার্তা, আটক দুই শতাধিক কর্মীকে নেওয়া হলো কারাগারে। গাজায় যুদ্ধবিরতিতে ট্রাম্পের শান্তি প্রস্তাব নিয়ে আলোচনা করছে হামাস, শীঘ্রই আসতে পারে চূড়ান্ত সিদ্ধান্ত। অবরুদ্ধ উপত্যকায় অব্যাহত ইসরায়েলি আগ্রাসন। যুক্তরাজ্যের ইহুদি উপাসনালয়ে হামলায় দুইজন নিহত, আহত তিন। নিরাপত্তা বাহিনীর পাল্টা গুলিতে হামলাকারীর মৃত্যু। ইউক্রেনে ক্ষেপণাস্ত্র সরবরাহ নিয়ে যুক্তরাষ্ট্রকে কঠোর হুঁশিয়ারি পুতিনের, দুই দেশের সম্পর্ক অবনতির আশঙ্কা। আসসালামু আলাইকুম, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। গাজামুখী ত্রাণবাহী নৌবহর গ্লোবাল সাউথ ফ্লোটিলার একটি বাদে সবগুলো জাহাজ আটকে দিয়েছে ইসরায়েলি বাহিনী। গাজার জলসীমায় প্রবেশ করায় মিকোনো নামের নৌবহরকে বারবার সতর্কতা দিচ্ছে দখলদার বাহিনী। নৌবহর থেকে সাঁইত্রিশ দেশের দুই শতাধিক যাত্রীকে আটকের পর ইসরায়েলের দক্ষিণাঞ্চলের ক্যাটজিউ কারাগারে নিয়ে যায় নেতানিয়াহু বাহিনী। বৃহস্পতিবার সকালে ফ্লোরিডা নামের একটি নৌযান আটক করে ইসরায়েল। নজরদারি ভিডিওতে দেখা যায়, নেতানিয়াহুর সেনারা অস্ত্র তাক করে নৌযানের মানবাধিকার কর্মীদের হাঁটু গেড়ে বসতে বাধ্য করে এবং ক্যামেরা বন্ধ করার চেষ্টা করে। গাজামুখী বেসামরিক নৌবহরের একটি বাদে বেশিরভাগ জাহাজ আটকে দিয়েছে ইসরায়েলি সেনারা। প্রথমবারের মতো গাজায় জলসীমায় প্রবেশ করায় মিকোনো নামের নৌযানকে বারবার সতর্কতা দিচ্ছে দখলদার বাহিনী। এর আগে বুধবার স্থানীয় সময় রাত থেকেই নৌযানগুলোতে অভিযান চালায় ইসরায়েল। আটক করা হয় দুই শতাধিক যাত্রীকে। তাদের সবাইকে ইসরায়েলের দক্ষিণাঞ্চলের ক্যাটজিউ কারাগারে নেওয়া হয়। আটককৃতদের মধ্যে সুইডিশ পরিবেশকর্মী গ্রেটা থুনবার্গও রয়েছে। তেল আবিবের এমন পদক্ষেপে তুরস্ক, মালয়েশিয়া, দক্ষিণ আফ্রিকা ও কুয়েত সহ বিশ্বের বিভিন্ন দেশ নিন্দা জানিয়েছে। তবে ইতালি প্রশাসন বলেছে, এই জাহাজ ভরা ত্রাণে কোনো প্রভাব পড়বে না উপত্যকাবাসীর। ত্রাণবাহী নৌবহর গ্লোবাল সাউথ ফ্লোটিলার নৌবহরে ইসরায়েলি হস্তক্ষেপে বিশ্বজুড়ে নিন্দার ঝড় উঠেছে। বৃহস্পতিবার স্পেনের রাজধানী মাদ্রিদে ব্যাপক বিক্ষোভ হয়েছে। নৌযান থেকে অনেককে আটকের ঘটনায় ইসরায়েলি কূটনীতিককে তলব করেছে স্পেন সরকার। আর্জেন্টিনায় ইসরায়েলি দূতাবাস ঘেরাও করে আটককৃতদের দ্রুত মুক্তির দাবি জানান বাসিন্দারা। মুসলিম দেশগুলোকে দখলদারদের বিরুদ্ধে আরও কঠোর অবস্থান নেয়ার দাবি জানিয়ে বিক্ষোভ হয়েছে তুরস্কে। এছাড়া বিক্ষোভ হয়েছে মালয়েশিয়া, ইতালি, গ্রিস সহ বিভিন্ন দেশে। গাজামুখী গ্লোবাল সাউথ ফ্লোটিলার নৌবহরে ইসরায়েলি বাধার প্রতিবাদে ইতালিতে বিক্ষোভ হয়েছে। নৌযান থেকে যাত্রীদের আটকের খবর ছড়িয়ে পড়ায় ইতালির রাজধানী রোম সহ বিভিন্ন শহরে রাস্তায় নামেন হাজারো মানুষ। এ সময় যান চলাচল বন্ধ করে আটককৃতদের দ্রুত মুক্তির দাবি জানানো হয়। এক পর্যায়ে পুলিশের সঙ্গে বিক্ষোভকারীদের সংঘর্ষের ঘটনা ঘটে। নৌবহরে ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে বিক্ষোভ হয়েছে স্পেনেও।
স্থানীয় সময় বৃহস্পতিবার রাজধানী মাদ্রিদে জড়ো হন শত শত শিক্ষার্থী। নৌবহর থেকে অনেককে আটকের ঘটনায় ইউরোপের দেশগুলো কার্যকর প্রতিক্রিয়া না দেখালেও অসন্তোষ প্রকাশ করেন শিক্ষার্থীরা। এ ঘটনায় দেশটিতে নিযুক্ত ইসরায়েলি কূটনীতিককে তলব করেছে স্পেন সরকার। ফ্লোটিলায় ইসরায়েলি বাহিনীর হস্তক্ষেপের প্রতিবাদে আর্জেন্টিনাতেও বিক্ষোভ হয়েছে। রাজধানীর রাজপথে নামেন হাজারো মানুষ। নেতানিয়াহু বাহিনীর এ পদক্ষেপে সন্ত্রাসী হামলা আখ্যা দিয়ে ফ্লোটিলা থেকে আটককৃতদের অবিলম্বে মুক্তির দাবি জানান বিক্ষোভকারীরা। এদিন ঘেরাও করা হয় দেশটির অবস্থিত ইসরায়েলি দূতাবাসও। স্থানীয় সময় বৃহস্পতিবার মালয়েশিয়ার মার্কিন দূতাবাসের সামনে জড়ো হন হাজারো মানুষ। ইসরায়েলি বিরোধী নানা স্লোগান দেন বিক্ষোভকারীরা। আটককৃতদের মুক্তি দিতে যুক্তরাষ্ট্রকে ইসরায়েলের উপর চাপ প্রয়োগের আহ্বান জানানো হয়। ইসরায়েলের বিরুদ্ধে নিন্দা জানিয়ে তুরস্কের আঙ্কারা ও ইস্তানবুলেও বিক্ষোভ হয়েছে। বৃহস্পতিবার ইস্তানবুলের ইসরায়েলি দূতাবাসের সামনে জড়ো হয় তেল আবিবের বিরুদ্ধে মুসলিম বিষয়কে কঠোর অবস্থান নেওয়ার আহ্বান জানান বিক্ষোভকারীরা। ফ্লোটিলার বেশিরভাগ নৌযানে ইসরায়েলের বাধা দেয়া ও শত শত যাত্রী আটকের খবর ছড়িয়ে পড়ে প্রতিবাদ জানিয়ে গ্রিস, ফ্রান্স, তিউনিসিয়া সহ বিশ্বের বিভিন্ন দেশও। গাজা যুদ্ধ বন্ধে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবের বিষয়ে শিগগিরই নিজেদের অবস্থান তুলে ধরা হবে বলে জানিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। প্রস্তাব মেনে নিতে মিশর সহ বিভিন্ন দেশ হামাসকে চাপ দিচ্ছে বলে খবর প্রকাশ করেছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। তবে সাধারণ ফিলিস্তিনিরা মনে করেন ট্রাম্পের প্রস্তাব বাস্তবায়ন হলে সবচেয়ে বেশি লাভবান হবে ইসরায়েল। গত সোমবার হোয়াইট হাউসে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে বৈঠক করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বৈঠক শেষে যৌথ সংবাদ সম্মেলনে গাজায় যুদ্ধ বন্ধে বিশ দফার একটি প্রস্তাব দেন মার্কিন প্রেসিডেন্ট, যেখানে গাজার অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে দায়িত্ব পালন করবেন ট্রাম্প নিজেই। বিশ দফার প্রস্তাবে তাৎক্ষণিকভাবে যুদ্ধবিরতি, বন্দি বিনিময়, গাজা থেকে ধাপে ধাপে ইসরায়েলি সেনা প্রত্যাহার এবং হামাসকে নিরস্ত্রীকরণের শর্ত রয়েছে। ইসরায়েল ওই প্রস্তাব মেনে নিলেও এ বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত জানায়নি ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। যদিও বিশ দফার পরিকল্পনা মেনে নিতে হামাসকে তিন থেকে চার দিনের আলটিমেটাম দিয়েছে ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্টের ওই প্রস্তাবের বিষয়ে শিগগিরই নিজেদের অবস্থান জানানোর কথা জানিয়েছে গোষ্ঠীটি। হামাসের রাজনৈতিক ব্যুরোর এক সদস্য কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরাকে জানান, ট্রাম্পের যুদ্ধবিরতির প্রস্তাব নিয়ে তাদের মধ্যে আলোচনা চলছে। গাজায় ইসরায়েলের যুদ্ধ বন্ধের লক্ষ্য নিয়ে দ্রুতই তাদের অবস্থান ঘোষণা করবেন। ফিলিস্তিনি জনগণের স্বার্থ রক্ষাই তাদের প্রধান উদ্দেশ্য বলেও জানান হামাসের ওই শীর্ষ নেতা। এদিকে হামাসকে ট্রাম্পের প্রস্তাব মেনে নিতে জোর চেষ্টা চালাচ্ছে মিশর, কাতার ও তুরস্ক। মিশরের পররাষ্ট্রমন্ত্রী সতর্ক করে বলেছেন, হামাস যদি পরিকল্পনা প্রত্যাখ্যান করে তবে পরিস্থিতি আরও খারাপের দিকে যেতে পারে। বলেন, হামাসকে অবশ্যই অস্ত্র ত্যাগ করতে হবে। গাজার চলমান পরিস্থিতিতে জাতিগত নিধন এবং গণহত্যা আখ্যা দিয়ে তিনি বলেন, এ ধরনের হত্যাকাণ্ড চালিয়ে যেতে ইসরায়েলকে আর কোনো অজুহাতের সুযোগ দেওয়া যাবে না। জার্মানিতে হামাসের সদস্য সন্দেহে তিনজনকে আটক করেছে দেশটির নিরাপত্তা বাহিনী। জার্মান কর্মকর্তারা বলেছেন, ইসরায়েলি বা ইহুদি স্থাপনায় হামলার পরিকল্পনায় জড়িত সন্দেহে বুধবার তাদের গ্রেপ্তার করা হয়। আটক তিনজনকে আদালতে তোলা হয় বৃহস্পতিবার।
জার্মান ফেডারেল প্রসিকিউটর জানান, চলতি গ্রীষ্ম থেকে তারা অস্ত্র সংগ্রহের কাজে যুক্ত ছিলেন। অভিযানে একটি একে ফোরটি সেভেন রাইফেল সহ বিভিন্ন অস্ত্র ও গুলি উদ্ধার করা হয়েছে। তবে আটক ব্যক্তিদের সঙ্গে হামাসের কোনো সম্পর্ক নেই বলে জানিয়েছে গোষ্ঠীটি। যুক্তরাজ্যের ম্যানচেস্টারের ইহুদি উপাসনালয়ে ছুরি হামলায় অন্তত দুইজন নিহত হয়েছেন, আহত হয়েছে কয়েকজন। তাদের মধ্যে চারজনের অবস্থা গুরুতর। স্থানীয় সময় বৃহস্পতিবার উপাসনালয়ের বাইরে এ হামলা ঘটে। বিবিসি জানায়, একটি প্রাইভেট কার থেকে প্রথমে ভিড়ের মধ্যে তুলে দেওয়ার পর ছুরি দিয়ে হামলা চালানো হয়। ঘটনাকে সন্ত্রাসী হামলা বলে আখ্যা দিয়েছে পুলিশ। স্থানীয় সময় বৃহস্পতিবার দুপুরে ম্যানচেস্টার হিটন পার্কে ইহুদি উপাসনালয়ের বাইরে ভিড়ের মধ্যে গাড়ি তুলে দেয়া হয়। এরপর ছুরি নিয়ে চালানো হয় এলোপাতাড়ি হামলা। এতে কয়েকজনের হতাহতের ঘটনা ঘটে। গুরুতর আহতদের হাসপাতালে ভর্তি করা হয়। ঘটনাস্থলে হামলাকারীকে গুলি করে হত্যা করা হয়েছে বলে জানায় পুলিশ। পুলিশ জানিয়েছে, হামলাকারীর শরীর একটি ডিভাইস বাঁধা ছিল, যা পরে অকার্যকর বলে নিশ্চিত করা হয়। উপাসনালয়ে প্রবেশের আগে নিরাপত্তারক্ষী ও উপস্থিত লোকজনের সাহসী প্রতিরোধের বড় ধরনের হত্যাযজ্ঞ এড়ানো সম্ভব হয়েছে। এই ঘটনায় বোমা নিষ্ক্রিয়কারী দল মোতায়েন করা হয়। আশেপাশের এলাকা নিরাপদ ঘোষণা করা হয় আগে। এমন সন্ত্রাসী হামলায় ঘটনায় দেশজুড়ে শোক নেমে এসেছে। জরুরি বৈঠকে নিরাপত্তা পরিস্থিতি নিয়ে আলোচনা করেছে প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার ও ঊর্ধ্বতন কর্মকর্তারা। প্রধানমন্ত্রী বৈঠক শেষে এই ঘটনার তীব্র নিন্দা জানান। তিনি প্রতিশ্রুতি দেন, দেশজুড়ে বাড়াতে থাকা ইহুদি বিদ্বেষ ও ঘৃণা শক্তভাবে দমন করা হবে। হামলার ঘটনায় গভীর শোক জানিয়েছেন ব্রিটিশ রাজা তৃতীয় চার্লস।